হয়ে নাচানাচি করে না নাই। মায়ের স্বপ্ন দেখে আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে। এটা আজ থেকে তিরিশ বছর আগের একটা প্রথা ছিল। মা বোনেরা দেখবেন সকালবেলা কোরআন কারীম তেলাওয়াত না করলে বের হয় নাই, নিজের মেয়েকেও কোরআন কারীম না পড়লে বের হতে দেয় নাই। আর এখন আল্লাহর ইবাদত করব কি, আল্লাহর কুদরতি সিজদা দিব কি? এখন মেয়েকে অর্ধ উলঙ্গ করে বাংলাদেশের অনেক গার্জিয়ানরা আছে নিজের মেয়েকে অর্ধ উলঙ্গ করে টিকটক বানায়া ফেসবুক পেজের মধ্যে ছাড়ে, ঠিক না বেঠি? এই দেশের মানুষ এখনই মুখারাম। ও কলিজার টুকরা যুবক, ও পর্দার মা, আপনি মনে করবেন আমার মেয়েটা ইনকাম করে করে আমার সংসারটা ভালো চালাইতেছে চালাইতেছে। আপনি ফজরের সময় শুটিং করার জন্য দূরে যাবে জায়গায় দেন, রাতের বেলায় অনেক দূরে যাবে, একটা রুমের মধ্যে টিকটক করার জায়গা করে দেন। কিন্তু হত হত হতভাগার দল মা বাবা নিজের মেয়েকে ফজরের সময় ফজরের সময় উঠা উঠে নামাজে দাঁড় করা দিব এমন মা পাওয়া যায় না, ঠিক না ঠিক? রমজান মাস আসছে, মেয়েটা রোজা রাখবে, মায়ে বলে তোর শরীরটা খারাপ হয়ে যাবে, তোর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, মেয়েটা মগা হয়ে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমার দেশের গার্জিয়ানেরা, আমার দেশের অভিভাবকেরা, এরাই কিন্তু নিজের ছেলে মেয়েকে ইবাদত থেকে দূরে সরায় না নাই। এই দেশের মানুষ নামাজ শিক্ষার জন্য পঞ্চাশ টাকা খরচ করতে পারে না, ঠিক না ঠিক? তিনশো টাকা কোরআন শিক্ষা করতে পারে না, কিন্তু সপ্তাহে তিন দিন গান শিখাবে, তার চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ড্যান্স মাস্টার রাখে, ঠিক না বেঠি? বাড়িতে বক্স কিনে দেয়, টেলিভিশন কিনে দেয়, মিনু বক্স কিনে দেয়, একটা রুমের মধ্যে মেয়েগুলো নাচ শেখে, ছেলেগুলো গান শোনে। এমন নিমুখ হারাম বাংলাদেশে আছে না নাই? কিন্তু গানের ব্যাপারে আমার পয়গম্বর কি বলে, প্রত্যেকটা কথা হাদিসের দলিল থাকবে। বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা গান ছেলে এবং মেয়েদেরকে শিক্ষা দেন, দলিল শুনে নেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়া তালাজ্জুজু বিহা কুফরুন। পয়গম্বর জানা দেয়, ইসতিমাউল মাসিয়াতুন বলে যারা গান শোনে তারা কবিরা গুনাহ করে, ঠিক না বেঠিক? জোরে বলেন। একটা কবিরা গুনাহ আমার আপনার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, ঠিক না বেঠিক? গান শুনলে দুইটা ক্ষতি হয়, এক নাম্বার হলো কবিরা গুনাহ হয়, দুই নাম্বার হলো বিজ্ঞান প্রমাণ করেছে যারা চব্বিশটা ঘন্টা গান শোনে কানের মধ্যে যারা বল্টু লাগাও, এ যুবক এ যুবতী বোন যারা কানের মধ্যে বল্টু লাগাও, রাস্তাঘাটে যাও, বাসে যাও, রাতের বেলা ঘুমায় যাও, কানের মধ্যে যারা বল্টু লাগাও তারা শোনো, বিজ্ঞান প্রমাণ করেছে যারা গান শোনে তাদের ব্রেনের মধ্যে একেবারে রসুনের চোষার মতো একটা আবরণ পড়ে যায়। যখন এই আবরণ পড়ে যায়, গান শুনতে শুনতে যখন এই আবরণ পড়ে যায়, ওই ছেলে এবং মেয়ে ভালো মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলে। এই জন্য তো পত্রিকার দিকে তাকালে হেডলাইনের মধ্যে আসে অমুক জেলায় অমুক গ্রামে বাংলাদেশের সোনার ছেলেরা সাত বছরের একটা মেয়েকে দর্শন করে হত্যা করেছে, এমন খবর সোনার বাংলায় আছে না নাই? এই আল্লাহর গোলাম এমন আছে না নাই? দুই নম্বর হলো ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, গানের মজলিসে যাওয়া হলো ফাসিকি। যারা গান শোনেন গানের মজলিসে বসেন, দেখবেন আমাদের দেশের একটা প্রথা জারি আছে, ঢোল নাই, তবলা নাই, খঞ্জুরি নাই, কিচ্ছু নাই। এই আল্লাহর বান্দারা দেখতে পারবেন, এই আল্লাহর বান্দারা দেখবেন ঢোল পিটায় না, গাবলা পিটায় পিটায়া, খঞ্জুরি নাই, এরকম করে করে আল্লাহর বান্দারা বুট বসায় বসায় অনেক আল্লাহর বান্দারা গান শোনে, এমন আল্লাহর বান্দা আছে না নাই? তিন নম্বর হলো ওয়াতারাজুজু বিহা কুফরুন, বলে যারা গান শুনে শুনে যারা মজা নেয় তারা কুফরি করে, দিলের মধ্যে তারা জুজুনিয়া নেয় তারা কুফরি করে, ঠিক না বেঠিক? ওদিকে যাবো এখন তো। এই জন্য তিন নম্বর হলো ওয়াতারাজুজু বিহা কুফরুন, গান শুনে মজা নেওয়া হলো কুফরি, ঠিক না বেঠিক? জোরে বলেন। এ আল্লাহর গোলাম, ইবাদতের প্রতি আমার আপনার জোশ থাকতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আলোচনা এলোমেলো হয়ে গেছে, আলোচনাটা গুছিয়ে নিয়ে আসি। এক নাম্বার হলো আমার আপনার আমার আপনার প্রথম দায়িত্ব হলো আল্লাহ পাকের ইবাদত করতে হবে না নাই? জীবন যতদিন চলে আমরা আল্লাহর ইবাদত করতে পারবো তো ইনশাআল্লাহ। আমার আপনার দিলের মধ্যে ইবাদতের প্রতি হিরস নাই, লালসা নাই। একটা ছোট্ট একটা উদাহরণ দেয়, আমরা আমাদের দর্সের কিতাবের মধ্যে পড়েছি, কালবি নামক একটা আরবি কিতাব আছে। ওই কিতাবের মধ্যে একজন গোলামের একটা ঘটনা পড়েছি, ওয়াকিয়া পড়েছি। দেখেন একজন গোলামের দিলের মধ্যে কতটুকু পরিমাণ আল্লাহ পাকের ইবাদত করার হিরস লোভ লালসা। ওই তৎকালীন যুগের একজন বাদশা বাদশা তার রানীকে সঙ্গে করে বাজারে চলে গেছে। উদ্দেশ্য হলো একটা গোলাম ক্রয় করে নিয়ে আসবে। আল্লাহর বান্দা বান্দি বাজারে চলে গেছে। ওই বাজারের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ গোলাম যেটা তারা কিনে নিয়ে আসবে। কিন্তু একজন গোলাম একজন ডাক দিয়ে বলতেছে, রে ভাই, আমি অমুক জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবো, আমি অন্যের মতো বলবো না, তুমি আমারে ক্রয় করো, আমারে ক্রয় করো, আমি বলবো না, কিন্তু তোমার কাছে আমি বলে দিলাম যে আমাকে ক্রয় করে নিয়ে যাবে, কিনে নিয়ে যাবে, তার তিনটা শর্ত মানতে হবে। তিনটা শর্ত মেনে যে আমারে নিবে তার কাছে আমি বিক্রি হব। আল্লাহর বান্দা বলল, হ্যাঁ ঠিক আছে। বাদশা এবং রানী খুঁজতেছে খুঁজতেছে, গোলাম খুঁজতেছে, কোনটাই পছন্দ হয় না রে বাবা। দেখতে দেখতে দেখা গেল আল্লাহর এক বান্দা গোলাম একটা জায়গার মধ্যে নিরিবিলি দাঁড়িয়ে আছে, নিরিবিলি দাঁড়িয়ে আছে। যা বলতেছে, তুমি কি বিক্রি হইবা? বলে হ্যাঁ। বলে যদি আমারে নিতে চান আপনার কিন্তু তিনটা শর্ত মেনে নিতে হবে। বাদশা বড় আশ্চর্যান্বিত হয়ে গেল, বলে কি বলে কি এই গোলাম বলে কি নিজেকে বিক্রি করবে, এ আবার তিনটা শর্ত দিতেছে, কারণ কি বিষয়টা তো বুঝতে পারলাম না। আল্লাহর বান্দা ওই বাদশা গোলামকে ডাক দেয়া বলে, রে গোলাম, বলো তোমার শর্ত কি? বলো এক নাম্বার শর্ত কি? গোলাম ডাক দেয়া বলে, বাদশা, এক নাম্বার শর্ত হলো আমি আপনার ফজরের পর থেকে আপনার কাজ শুরু করে দিব, করব করব, কিন্তু মসজিদ থেকে যখন মুয়াজ্জিন নামাজের জন্য ডাকতে থাকবে ডাকতে থাকবে, আমি কিন্তু তখন আর আপনার কোনো কাজ করব না করব না। আমি যদি মাটি কাটার জন্য কোদালটা যদি মাথা পর্যন্ত উঠাই, আমি কিন্তু কোদালটা পিছনের দিক দিয়ে ছেড়ে দিব, আমি কিন্তু এই কোদালটা সামনে আনবো না। তখন কিন্তু আমি সব কাজ ছেড়ে আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য মসজিদে দৌড়াবো। আল্লাহু আকবার জোরে বলে। আর আমার আপনার মন মানসিকতা হলো নামাজের রক্ত চলে যাইতেছে, ক্ষেতের কানি ক্ষেতের আল কোবান শেষ হয় নাই, ধান কাটতেছে, আরো পাঁচ মিনিট সাত মিনিট লাগবে বলে, এটা শেষ করে তারপরে নামাজে যাই, ঠিক না বেটি? কামলা যায় কই পাল্লাটা উঠায়, আপনি অজুহাত দিলেন, রিক্সা চালক অজুহাত দেয় যে যা পরে নামাজ পড়বো না। না না, তৎকালীন যুগের একজন গোলাম প্রথম শর্ত দিতেছে বাদশা নামদার, ও বাদশা নামদার, এক নম্বর শর্ত হলো মসজিদ থেকে মুয়াজ্জিন ডাকবে ডাকবে, তখন কিন্তু আমি একটা সেকেন্ড তো দেরি করব না, আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য যাব। দিলের কানটা লাগায় শোনে। দুই নম্বর শর্ত কি রে গোলাম? বল। গোলাম ডাক দেওয়া বলে, বাদশা নামদার, দ্বিতীয় নাম্বার শর্ত হলো আমি সারাদিন আপনার কাজ করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আমি কিন্তু রাতের বেলায় আপনার কোনো কাজ করতে পারবো না, করবো পারবো না। বাদশা ডাক দেওয়া বলে, গোলাম রে, হা হা, আমি তোর এটাও মেনে নিলাম। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বাদশা ডাক দেওয়া বলে, ও বাদশা ডাক দেওয়া বলে, গোলাম রে, বল তোর তিন নম্বর শর্ত কি? গোলাম ডাক দেওয়া বলে, বাদশা নামদার, তিন নম্বর শর্ত হলো আমি আপনার পার্সোনাল গোলাম, আপনি চাবেন আপনার আপনার অফিসের সামনে বা আপনার রুমের সামনে যে বারান্দার মধ্যে যে রুম আছে, ওই ছোট রুমে আপনি আমার কাছাকাছি রাখতে চাইবেন। ও আমি আপনার এই পাশাপাশি রুমে থাকতে চাই না, আমি এত শাহী মহলে থাকতে চাই না, এত শাহী মহলে থাকতে চাই না। আমি চাই, আমার মন চায় আপনার বাগান বাড়ির মধ্যে একটা বিরান ঘর আছে, চতুর্দিকে ভাঙ্গা, আমি ওই ঘরের মধ্যে থাকতে চাই। বাদশা ডাক দেয়া বলে, তো দেখতেছি সাংঘাতিক গোলাম, এই সাংঘাতিক গোলাম, চলো চলো চলো, তোমার তিনটা শর্ত মেনে নিলাম। বাড়িতে চলে গেল, গোলামকে কাজকর্ম সব বুঝিয়ে দিছে, কাজকর্ম সুন্দরভাবে চলতেছে চলতেছে। তৎকালীন যুগের বাদশা নামদারের বাড়িতে বছর শেষে একটা গানের প্রথা হয়তো, আপনার গরু মেরে বিরিয়ানি ইত্যাদি করে সারা রাত্রি গান গেয়ে সব মানুষ বিদায় হয়ে যাইত। ওই মুহূর্তে বারানি ডাক দেয়া বলে, বাদশা নামদার, ও বাড়ির স্বামী, বাড়ির থেকে যে একটা গোলাম আপনার আছে, আপনি তো খবর নিলেন না, এলাকার সব মানুষ এসে আপনার এখানে ভিড় করেছে, কিন্তু আপনি তো আপনার বাড়ির গোলামের খবর নিলেন না, বেরান বাড়িতে থাকে, অর্থ ভাঙ্গা ওই ঘরের মধ্যে থাকে, আপনি তো সেখানে খোঁজ খবর নিলেন না। রানী এবং বাদশা হাঁটি হাঁটি পা পা করে যখন চলে গেলেন, আল্লাহর বান্দা বাদশা রানী এবং চলে যা দেখতেছে, দূর থেকে একটু লক্ষ্য করে দেখে ওই গোলামের ঘর থেকে আসমান পর্যন্ত একটা নূরের রশি দেখা যায়।
আশ্চর্যান্বিত হয়ে গেল, রানী আশ্চর্য হয়ে গেল, বিষয়টা তো বুঝতে পারলাম না। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে যখন আল্লাহর বান্দা বাদশা নামদার ঘরের নিকটে চলে গেলেন, একটু উকি দিয়ে দেখে, ভাঙ্গা ঘরের মধ্যে উকি দিয়ে দেখে গোলাম সিজদায় পড়ে আল্লাহর সাথে কথা বলতেছে। সিজদায় পড়ে পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ও আল্লাহ, আজকে আমি পেটের দায়ে, পেটের ক্ষুধার অভাবে, ক্ষুধার কারণে আমি আমি নিজেকে বিক্রি করে দিয়েছি, গোলাম হয়েছে আল্লাহ। এই জন্য দুনিয়ার বাদশার গোলামি করতে হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি দুনিয়ার বাদশার গোলামি করি। আল্লাহ, আমার যদি সম্পদ থাকতো, হোটেল সম্পদ থাকতো আল্লাহ, আমি চব্বিশটা ঘন্টায় আমি আপনার কুদরতি পায়ে সিজদা দিয়ে দিয়ে কাটাইতাম, আমি ইবাদত করে কাটাইতাম। আল্লাহর বান্দা বাদশা এবং রানী যখন শুনতে পারছে এরকম করে আল্লাহর বান্দা বান্দি যখন চলে আসছে, সকালবেলা সিকিউরিটি গার্ডকে ডাক দিয়া বলেন, ওরে সিকিউরিটি গার্ড যাও, তাড়াতাড়ি করে যাও, আমার গোলামটাকে আমার দরবারে উপস্থিত করো। গোলামকে যখন ওই সিকিউরিটি গার্ড যখন চলে গেল, যাওয়ার পর যখন গোলামকে ডাক দিয়ে বলে, গোলাম রে, বাদশা তোমারে তলব করছে, তাড়াতাড়ি করে চলো। গোলামের তোমার তার তার ত্রুটি লাগেছে, হাই রে, বলে কি আমার চাল চলনের মধ্যে কোনো সমস্যা নাকি নাকি আমার আচার আচরণের দ্বারা আমার বাদশা কোনো কষ্ট পেয়েছে। আস্তে আস্তে যখন সবিনয় করে যখন বাদশার সামনে উপস্থিত হয়েছে, বাগান বাদশার সামনে যখন উপস্থিত হয়, ডাক দিয়ে বলে, ও শানদার, বলেন আমার চালচলনের মধ্যে কোনো সমস্যা হয়েছে কিনা, আমার ওঠা বসার মধ্যে কোনো সমস্যা হয়েছে কিনা। তখন বাদশা ডাক দিয়ে বলে, না রে গোলাম না, ও গোলাম না, তুমি কেন আগে বলো নাই? তোমার অর্থ নাই, অর্থের অভাবে পেটের দায়ে তুমি আমার কাছে বিক্রি হইছ। তুমি রাতের বেলা আল্লাহর ইবাদত করে কাটাও, অর্থ থাকলে তুমি আল্লাহর কুদরতি পায়ে সারা দিন রাত চব্বিশ ঘন্টা ইবাদত করে কাটাইতা। গোলাম কেন বলো নাই? যদি বলতা আমি তো তোমার আগে আজাদ করে দিতাম। যাও গোলাম যাও, আজকের থেকে তোমারে আজাদ করে দিলাম। একজন গোলামের গোলামের মধ্যে আল্লাহর ইবাদত করার এত পরিমাণ হিরস, আর আল্লাহ আমাকে আপনাকে অর্থ দিয়েছে, টাকা দিয়েছেন, সুস্থ সবল করে দিয়েছেন, সব কিছু আমার আল্লাহ দিয়েছেন, কিন্তু আমি আর আপনি আল্লাহর গোলামি করতে পারি না, ঠিক না ব্যাঠি? আল্লাহর গোলাম। এই জন্য এক নম্বর কথা, জীবন থাকবে যতদিন আমরা আল্লাহর গোলামি করতে পারবো তো ইনশাআল্লাহ। দুই নম্বর হলো মা বাবার সাথে সদাচরণ করতে হবে, সময় সংকীর্ণ, আমি ওদিকে যেতে পারবো না। আমি জানি অনেকে এখানে মা হারিয়েছেন, অনেক আল্লাহর বান্দা বাবা হারিয়েছেন। এরে মুসলমান ইমানদার, আমাকে আপনাকে লালন পালন করতে যা আমার আপনার মা কষ্ট করছে না নাই? এই কথা বলেন, করছে না নাই? এরে আল্লাহর গোলাম, আমি আর আপনি যখন মায়ের গর্ভে ছিলাম, মা ঠিক মতো খাইতে পারে নাই, মাথা ঘুরাইছে, বমি বমি ভাব, আমার জন্য বহুত কষ্ট করছে, রাতের বেলা ঘুমাইতে পারে নাই। হঠাৎ করে মাঝে মাঝে চিৎকার দিয়ে উঠতো, এ আল্লাহর গোলাম, আমার আপনার মা একটা প্রথা জারি আছে, প্রথম সন্তান জন্ম দিতে যা প্রত্যেকটা বৌমা মা তার বাবার বাড়ি যায়, ঠিক না বেঠিক? জোরে বলে। যাওয়ার আগে শ্বশুরের দুইটা হাতে ধরে বলে, শ্বশুর আব্বা, তিনটা চারটা বছর আপনার বাড়ি থাকলাম, বেয়াদবি হয়ে গেছে, এখন আপনার নাতি হবে, এখন তো আমি চাইতেছি, আমার মনে হয় আমি আর বাঁচবো না। শাশুড়ির কাছে বলে, রাত্রি একটা সময় পানের স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, ও স্বামী, আপনার বাড়িতে তিনটা বছর আমি সংসার করলাম, আমার মনে হয় আমার চালচলন আমার ব্যবহারের দ্বারা আপনি কষ্ট পেয়েছেন, স্বামী আমারে ক্ষমা করে দেন, আমি মনে হয় আর বাঁচবো না। এ আল্লাহর গোলাম, সবার কাছে বিদায় নিয়ে যখন মা জননী বাবার বাড়ি যায়, বালতি বালতি রক্ত ফেলে আমাকে আপনাকে যখন জন্ম দিল রে বাবা, এরে আল্লাহর গোলাম, আমি আর আপনি মাকে এত পরিমাণ কষ্ট দিয়েছি, মা ঠিক মতো খায় নাই, আমার সেবা যত্ন করেছে, স্কুলে গেছি মা না খেয়ে পড়াশি গুলো রাখছে, কত কষ্ট করা ডিম বেচা পয়সা আমাকে আপনাকে দিয়েছে রে আল্লাহর গোলাম। বাবা বড় রিক্সা চালায় আমাকে আপনাকে লালন পালন করেছে। এখন আমরা বড় হয়ে গেলাম, বাবার সম্পদ ভোগ করতেছি, বাবার বাড়ি ঘর ভোগ করতেছি, বাবার অর্থ সম্পদ সব কিছু ভোগ করতেছি, কিন্তু বাবা এত কষ্ট করে বড় আমার আপনার জন্য করলো। আজকে বাবার কবরের মধ্যে জাহান্নামের গর্ত নাকি জান্নাতের বাগান হয়ে গেছে। আমি আর আপনি একটা বার খোঁজ নিলাম না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন, আল্লাহর এক বান্দি তার একটা মাত্র মেয়ে রেখে কবরে চলে গেল, তার কেউ নাই। ওই মেয়েটা অর্ধ উলঙ্গ হয়ে চলাফেরা করে। আল্লাহর বান্দি ওই কবরের মধ্যে, মার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে, বড় বড় সাপ, বড় বড় বিচ্ছুগুলো দংশন করতেছে, চতুর্পাশে জাহান্নামের আগুন। আল্লাহর বান্দি রাতের বেলায় তৎকালীন একজন বুজুর্গের সাথে সে কথোপকথন হচ্ছে, এরে আল্লাহর ওলি, আমার তো দোয়া করার কেউ নাই, দান করার কেউ নাই, তুমি শুধু আল্লাহর ওলি আমার মেয়েটাকে বলে দিবেন সে যেন আমার জন্য অল্প কিছু দান করে, যেই দানের ওসিলা করে আল্লাহ আমার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহর ওলি খুঁজতে খুঁজতে মেয়েটাকে পায় না, দেখে একটা পুকুরের মধ্যে অর্ধ উলঙ্গ হয়ে গোসল করতেছে আল্লাহর বান্দা বুজুর্গ। চক্ষুটারে বন্ধ করে পর্দা মেনটেন করে চলে গেল, মা তুমি এখানে অর্ধ উলঙ্গ হয়ে গোসল করো, তোমার মার কবরটা জাহান্নামের গর্ত হয়ে গেছে, তোমার মা জাহান্নামের আগুন সহ্য করতে পারে না, তোমার মা বড় বড় সাপগুলো কবরে কামড়ায়, বড় বড় বিচ্ছুগুলো কামড়াইতেছে, তোমার কি একটু দয়া লাগে না? এ আল্লাহর বান্দি, তুমি কি তোমার মার জন্য অল্প কিছু দান করতে পারো না, যে দানের উসিলা করে আল্লাহ তোমার মার কবরটাকে জান্নাতের বাগান বানাবে? আল্লাহর বান্দির তো ঈমান নাই। আল্লাহর বান্দি পুকুরের মধ্যে থেকে এক চুল পানি উঠায়া জমিনের মধ্যে ছেড়ে দিয়ে বলতেছে, আমি আমার মার জন্য পানি দান করলাম, পানি দান করলাম। এ আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি বলতেছে পানি দান করলাম, ওই পানির মধ্যে থেকে এক ফোঁটা পানি এমন একটা জায়গায় পড়ছে, আল্লাহর ছোট থেকে একটা ছোট মাখলুক রোদের তাপে গরমের কারণে জান বের হয়ে যাবে যাবে বাপ, ওই এক ফোঁটা পানি পেয়ে পান করে তার জানটা বেঁচে গেছে। দোয়া করতেছে, আল্লাহ জানি না এই মরণপূর্ণ অবস্থায় আমাকে কে পানি দান করেছে রে মালিক, ও আল্লাহ, আল্লাহ যে নিয়ত আমারে পানি দান করলো, আল্লাহ আপনি তার নিয়ত কেন কবুল করে নেন। পরের দিন রাতের বেলা আল্লাহর ওলির সাথে স্বপ্নের মাধ্যমে কথা হয়, ওই আল্লাহর বান্দি ডাক দিয়া বলতেছেন, ডাক দিয়া বলতেছেন, এ আল্লাহর ওলি, আমার মেয়ে দান করছে যার ওসিলা করে আল্লাহ আমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। সামান্যতম এই আল্লাহর বান্দি একটু পানি দান করছিল, ঈমান নাই, মার জন্য হেসে খেলে পানি দান করছিল, আল্লাহ ওই এক ফোঁটা পানির কারণে তার মার কবরটা জান্নাতের বাগান বানায় দিছে। এই যুবক, আমি আপনি অনেকেই মা হারাইছি, বাবা হারাইছি, আমার আপনার মা কবরের মধ্যে চিৎকার করে করে কাঁদতেছে, যদি জাহান্নামের আগুন হয়ে থাকে, এ সন্তান, মার জন্য কি মায়া লাগে না, বাবার জন্য কি দরদ লাগে না? মা বাবার জন্য অল্প অল্প করে কিছু দান করে শরীক হয়ে যায়, মার কবরটা আল্লাহ জান্নাতের বাগান।